বন্ধুরা, মাঝে মাঝে দেখবেন আমাদের ঘরে ইঁদুরের উপদ্রব একটু বেশিই হয়, সে নতুন ঘর হোক আর পুরনো ঘর। যখনই দেখবেন নতুন কোনো ঘরে আমরা শিফট করি ইঁদুর থাকে না। এবার যখন একটা দুটো করে ইঁদুর আসা শুরু করে, কিছুদিনের মধ্যেই ইঁদুরের একটা পরিবার সৃষ্টি হয়ে যায়। অনেকটা ইঁদুর ঘরের মধ্যে প্রচুর পরিমাণে জ্বালাতন করে। এবার সেই ইঁদুরগুলো কি করে, ঘরে ঢুকে লেপ কম্বল কেটে দেয়, দামি দামি জিনিসপত্র কেটে দেয়। তো ঘরে যদি হঠাৎ করে এরকম মেহমান এসে পড়ে তখন আমাদের তো কারোরই ভালো লাগে না। তাই আমরা তখন চেষ্টা করি কিভাবে এই আত্মীয়দের আমরা তাড়াবো, মানে ইঁদুরদের আমরা তাড়াবো। তার জন্যই নানান রেমেডি আমরা দেখতে থাকি। তো বন্ধুরা, আজও এমন একটা রেমেডি নিয়ে এসেছি যে ইঁদুর তাড়াতে ভীষণ উপকার করবে। ইঁদুর কিন্তু ঘরের ভেতরে একদমই থাকতে পারবে না, ওদের শরীরের মধ্যে এতটা অস্বস্তি হবে ওরা মারাও যাবে না। আবার অনেকে আমরা কিন্তু জীব হত্যা করতে চাই না, কারণ বাজার থেকে নানান কেমিক্যাল এনে ওদের মারতেই পারি, তো সেটা তো আমাদের কারোর ইচ্ছা করে না। তাই আমরা চেষ্টা করব ঘরোয়া পদ্ধতির মাধ্যমে ইঁদুরগুলোকে তাড়ানো। তো চলেন বন্ধুরা, সেটাই শেয়ার করি কিভাবে ইঁদুর তাড়াবেন। বছরের পর বছর ইঁদুর কিন্তু আর ঘরে দেখা যাবে না। চলে এসেছি। তো এখন আমি কি করব, এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর নিয়েছি তাম্বাকু পাতা। তো এই যে তাম্বাকুগুলো দেখবেন বাজারে এমনিতেই তাম্বাকু কিনতে পাওয়া যায় যে কোনো দোকানে, সেই তাম্বাকু নিয়ে নেবেন। কুচানো তাম্বাকু আছে। আমার কাছে যেহেতু তাম্বাকুর পাতা আছে সেটাকে আমি হাতে এইভাবে একটু গুঁড়ো করে নিচ্ছি, একটু গুঁড়োর প্রয়োজন হবে। তো এইভাবে তাম্বাকু পাতা নিয়ে নেবেন। তাম্বাকু পাতাটা কিন্তু এমনি আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকারক, এটা থেকে দূরে থাকাই ভালো। তো সবসময় চেষ্টা করবেন তাম্বাকু যখন ইউজ করবেন বাড়ির আশেপাশে যেন কাছে, নিজেদের কাছে কোথাও বাচ্চা না থাকে, বাচ্চাদের থেকে দূরে কিন্তু কাজটা করবেন। তো তাম্বাকু পাতা দিয়ে দিলেন। দেওয়ার পর এই যে তাম্বাকু পাতা নিয়েছি, এটার ফলে ইঁদুর কিন্তু একদম ওদের শরীরে এটা হজম হয় না, সহ্য করতেই পারবে না। এর মধ্যে নিয়ে নিলাম চিনি। চিনি কিন্তু, চিনির একটা যে ঘ্রাণ আছে সেই ঘ্রাণ ইঁদুর খুবই পছন্দ করে, এই জন্য চিনির ঘ্রাণে কিন্তু ওরা কাছে চলে আসবে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ আটা। গমের যে আটা আছে, ময়দা না, গমের আটাটা দিলেই ভালো হবে। তো আমি এখানে 2 চামচ মতো যে গমের আটা আছে সেই আটা দিয়ে দিলাম। আটা দিয়ে আমি মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ সার্ফ। তো আপনারা শ্যাম্পুটাও ইউজ করতে পারেন, আমি এখানে সার্ফ অ্যাড করছি। সার্ফ দেওয়ার পরও আবারও মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আপনারা কি করবেন, এর মধ্যে দিয়ে দেবেন অল্প অল্প পরিমাণ জল। আপনারা যে অল্প অল্প পরিমাণ জল দিয়ে এটাকে বেশ ভালো করে মাখিয়ে নেবেন, ঠিক আটার ডো যেমন তৈরি করেন সেই একই পদ্ধতিতে আটার ডো মতন তৈরি করে নেবেন। এর মধ্যে কিন্তু আরও একটা উপকরণ আমাদের দিতে হবে যেটা খুবই প্রয়োজনীয়, সেটা কিন্তু স্কিপ করা একদমই যাবে না। তো চলেন ভিডিওটা দেখতে দেখতে সেটাও জানতে পারবেন কোন উপকরণটার মধ্যে অ্যাড করতে হবে। এবার আমরা এই যে ইঁদুরদের যখনই এই যে বলগুলো তৈরি করব সেই বলগুলো খেতে দেবো ইঁদুরদের, এখানে ওখানে রেখে দেবো। সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের নজর থেকে একটু আড়ালে করবেন, বাচ্চারা যেন হাতে না পায় এরকম জায়গায় রাখবেন। তাহলে কী হবে, এই সমস্ত জিনিস বাচ্চাদের হাতে পেয়ে গেলে না অনেকটা ক্ষতি করে দেবে। তো সে ওদের হাত থেকে বাঁচার জন্য একটু আড়ে আবডালের দিকে ওষুধটা দেবেন। এবার এর মধ্যে মিশিয়ে দেবো ভেজলিন। তো ভেজলিন এখন যেহেতু শীত, প্রত্যেকটা বাড়িতেই কিন্তু ভেজলিন অবশ্যই আছে। তো ভেজলিন থেকে বেশ কিছুটা পরিমাণ ভেজলিন আপনারা এর মধ্যে অ্যাড করে দেবেন। তো বন্ধুরা, আমি এখানে কিন্তু ভেজলিনটা খুলে নিয়েছি। এবার চামচে করে এখান থেকে একটু পরিমাণ ভেজলিন আমরা এই যে মাখানোটা আছে এর মধ্যে দিয়ে দেবো। আমি যখন আটা ছিল আটার গুঁড়োর মধ্যে কিন্তু ভেজলিনটা দিইনি, তার কারণ আটার গুঁড়োর মধ্যে খুব একটা ভালো মিশবে না, এই জন্য একটু জল দিয়ে মাখিয়ে নিয়েছি, তারপর কিন্তু ভেজলিনটা দিয়ে দেবো। পরিমাণটা যেহেতু আমার অল্প হয়ে গেছে তাই চামচের পেছন থেকে আমি আরও কিছুটা ভেজলিন বের করে নিলাম। এবার এই ভেজলিন দিলে কি হবে, ভেজলিনটা যেহেতু অনেকটা চিটচিটে মতো আছে দেখেন, তো আঠা আঠা মতো, এবার ভেজলিনটা একটু গাঢ় মতো আছে, এইটা ওরা যখন খাবে না, ইঁদুর কিন্তু একদমই এই ভেজলিন সহ্য করতে পারে না, হজম করতে পারে না, যার ফলে ওদের শরীরে এতটা বেচানি হবে ওরা কিন্তু ঘর থেকে একেবারেই পালিয়ে যাবে, ঘরের আশেপাশেও ইঁদুরদের আর দেখা যাবে না। এই যে আমি কিন্তু আটার ডোটা তৈরি করে নিলাম, এখান থেকে ছোট ছোট বল আকারে কেটে দেবো। ইঁদুরের যখন উপদ্রব আমরা আর সহ্য করতে পারি না, কারণ চাল ডাল যখন বেশি বেশি এনে রাখি দেখবেন সেই খাবারের জিনিসপত্র অনেকটা ছিদ্র করে দেয়, ফুটো করে দেয় সেই বস্তাগুলো, তো খাবারগুলো তখন নষ্ট হয়। অনেক সময় দেখবেন আমরা বাথরুমে সাবান রেখে দিয়েছি, সেই সাবানটা নিয়ে চলে যায়। এই যে ইঁদুরের উপদ্রব থেকে রেহাই পাওয়ার জন্য কোলগেট নষ্ট করে দেয়, এই যে উপদ্রবগুলো আমাদের কিন্তু একদমই পছন্দ হয় না, আমরা সহ্য করতে পারি না। তখন কি করি, বাজার থেকে নানান ধরনের কেমিক্যাল কিনে আনি। আনার পরে যেটা হয়, ইঁদুরদের সাধারণত আমরা সেই খাবারগুলো দিয়ে থাকি, দেওয়ার পর ওরা যখনই খায় ওরা কিন্তু মারা যায়। মারা গেলে ইঁদুর থেকে নানান ধরনের রোগ জীবাণু সৃষ্টি হয়ে যায়, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। তাই আমরা সবসময় চেষ্টা করব এমন কিছু প্রোডাক্ট এর মধ্যে ইউজ করব যার ফলে আমাদের ক্ষতি খুব একটা না হয়। বাচ্চারা বাড়িতে থাকে, তাদের হাত থেকে একটু আড়ালে আমরা কাজটা করব, তাহলেই কিন্তু আমরা বিপদ থেকে রেহাই পাবো। আপনারা এর মধ্যে একটু ঘি অ্যাড করতে পারেন। ঘি অ্যাড করতে পারলে কি হবে, ঘি যেহেতু ইঁদুরের খুবই পছন্দ, এই জন্য এটা খেতে একদম চলে আসবে। আমরা অনেক সময় দরজাটা এরকম খোলা রেখে দিই, তখনই দেখবেন বাইরে থেকে ইঁদুর হট করে দৌড়ে চলে আসে ঘরের ভেতরে। তো যখনই এরকম ভেতরে চলে আসবে তখন ওদের তাড়ানো কিন্তু খুবই অসম্ভব হয়ে পড়ে। তাই দরজার পেছনের দিকে আমরা যদি এরকম একটা বল রেখে দিতে পারি, তাহলে এই যে বলটা ওরা যখনই খাবে, হঠাৎ করে ঘরে চলে আসলো, এসে যখনই এই দরজার পেছন দিয়ে ওরা লোকাতে যাবে তখনই এটা খেয়ে নেবে। এতে এর ঘ্রাণ এতটা সুন্দর ওদের পছন্দ হবে, যেহেতু আটা আছে চিনি আছে, তো এটা যখনই ওরা খাবে না, ওরা আর কিন্তু একেবারে না বাঁচার মতোই হয়ে যাবে, হজম করতে পারবে না, তখন ওদের শরীরে একটা অস্বস্তি। তাই আমরা এমন এমন জায়গায় দেব যেখানে ইঁদুরদের উপদ্রবটা বেশি দেখা যায়। আলমারির সাইডে যেখানে আমার চার্জারগুলো থাকে, দেখবেন ইঁদুর না তার কাটতে খুবই পছন্দ করে, যেহেতু ওদের দাঁতগুলো বাড়তে থাকে তাই কিছু না কিছু কাটতে থাকে ওরা। তাই আমরা কিন্তু আলমারির সাইডেও একটা দেবো, ফ্রিজের সাইডে একটা দেবো।
এবং আমরা যখন রান্না করি, রান্নাবান্না করে বাইরে যখন চলে আসি লাইট অফ করে রাতের দিকে, দেখবেন ইঁদুরের যে উপদ্রব রান্নাঘরে দেখা যায়। রান্নাঘর সমস্ত খাবারে মুখ দেয়, কোনো কিছু ফাঁকা রাখতে দেয় না। তো এরকম যখনই আমরা রান্নাঘরে আসবো না, এই মিশ্রণটা দেবো, তখন খাবার যদি কিছু ঢাকা থাকে সেটাকে সরিয়ে দেবো। এবার এই যে বলগুলো ফ্রিজে, মানে আমাদের যে গ্যাস ওভেন, গ্যাস ওভেনের উপরে, গ্যাস ওভেনের নিচে সমস্ত জায়গায় দিয়ে দেবো। এবং যেখানে বিস্কিট, মুড়ি, চানাচুর খাবারের কৌটাকুটিগুলো রাখা থাকে সে সমস্ত জায়গাও একটা করে বল আমরা দিয়ে দেবো। এবং দেখবেন চাল ডাল বেশি করে এনে বস্তায় বস্তায় আমরা রেখে দিচ্ছি, সে সমস্ত জায়গায় প্রচুর ইঁদুরের উপদ্রব হয়। আমাদের স্টোর রুমে দেখবেন বড় বড় যে সমস্ত ফ্রিজ, টিভির যে কৌটাগুলো আমরা রাখি, বক্সগুলো রাখি, সেই বক্সের মধ্যেই ইঁদুর কিন্তু বাচ্চা দেয়। তো তখন ওরা অজান্তেই ওই যেহেতু আমরা ওই সাইডটায় যাই না, মানে স্টোর রুমে বেশি একটা তো আমাদের যাওয়া পড়ে না, এই জন্য ওই জায়গাটা অন্ধকার থাকে, বদ্ধ জায়গা থাকে, থাকতে থাকতে ইঁদুরের কিন্তু আখড়া তৈরি হয়ে যায়, ওখানে ইঁদুরদের বংশবৃদ্ধি হতে থাকে। তাই বন্ধুরা এই টিপসটা অ্যাপ্লাই করবেন, দেখবেন অবশ্যই উপকার পাবেন। ইঁদুর যদি আপনাদের বড় বড় ক্ষতি করে দিচ্ছে, কাগজপত্র জামা কাপড় কেটে দিচ্ছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করে অবশ্যই উপকার পাবেনই পাবেন। তো আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।